চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরুর মাংসের কালা ভুনা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরুর মাংসের কালা ভুনা। এক আপুর রিকোয়েস্টে তৈরি করে ফেললাম আজকে আমি কালা ভুনা। কীভাবে তৈরি করছি খুব সহজে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি এক কেজি গরুর মাংস নিয়েছি, এটাকে খুব ভালোভাবে ধুয়ে পিস করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক মগ পেঁয়াজ কুচি, দুটি তেজপাতা, দুটি শাহি এলাচ, লবঙ্গ, স্টার অ্যানিস এলাচ, এক চামচ মরিচ গুঁড়ো উঁচু করে, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ আদা রসুন বাটা। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল, এক চামচ লবণ। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে নেব। এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এটাকে আপনি যত ভালোভাবে মিক্সড করতে পারবেন রান্নার কালারটা তত বেশি সুন্দর হবে। এই তো মিক্সড করা হয়ে গেছে। এবার আমি চুলায় বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচটাকে একদম হাই হিট করে দিয়েছি। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। লক্ষ্য রাখতে হবে কোনোভাবে যেন নিচের দিক লেগে না যায়। নিচের দিকের মাংসগুলো উপর দিক তুলে দিতে হবে, উপর দিকের মাংসগুলো নিচের দিক তুলে দিতে হবে। এভাবে অনবরত নাড়িয়ে চাড়িয়ে মাংসটাকে রান্না করতে হবে। এবার আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ উঁচু করে গরম মশলা গুঁড়ো এবং হাফ চামচের থেকেও কম জায়ফল গুঁড়ো। এবার এই মশলাগুলো আমি খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে দিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে দিব। যত ভালোভাবে মশলাগুলো মাংসের সাথে মিশবে কালা ভুনার কালারটা তত বেশি সুন্দর হবে। বারবার নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, নিচের দিক যেন কোনোভাবে লেগে না যায় লক্ষ্য রাখতে হবে। এভাবে অনবরত নাড়িয়ে চাড়িয়ে আমি প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো রান্না করে নেব। এভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে যাচ্ছি আর ধীরে ধীরে কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। বারবার নাড়াচ্ছি যেন নিচের দিক কোনোভাবে লেগে না যায়। লক্ষ্য করেছেন কিনা জানি না, কোনোভাবে কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এবার আমি একটি প্যান বসিয়ে নিলাম, দিয়ে দিয়েছি হাফ কাপের মতো সরিষার তেল। সাথে অ্যাড করে দিচ্ছি একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে অনবরত নেড়ে চেড়ে একটু ভেজে নিব। কালারটা যখন চেঞ্জ হতে শুরু করবে তার সাথে আমি অ্যাড করে দিচ্ছি তিন চারটে রসুনের কোয়া। রসুনগুলোকে আমি একটু চিকন করে কেটে নিয়েছি। এবার অনবরত এই দুটাকে নাড়তে থাকবো। এবার অ্যাড করে দিচ্ছি আদা কুচি।
অনবরত নাড়তে থাকবো নাড়তে থাকবো, লক্ষ্য করবো যেন পুড়ে না যায়। অ্যাড করে দিচ্ছি ছয় সাতটি শুকনো মরিচ। শুকনো মরিচটাও পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, পুড়ে না যেন যায় সেই দিক লক্ষ্য রাখবো। এবার আমি এখানে আগে থেকে যে রান্না করেছি মাংস, সেখান থেকে কয়েক টুকরো এই তেলে দিয়ে দিব এবং ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব, যেন সম্পূর্ণ ফ্লেভারটা মাংসের গায়ে লেগে যায়। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আমি দেখতেই পাচ্ছেন, এবার আমি সম্পূর্ণ মাংসে এই তেলটুকুকে ঢেলে দিব এবং খুব ভালোভাবে মিশিয়ে নেব। বলা যায় আমি এটাতে বাগার দিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং অনবরত নাড়তে থাকবো। চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি। এভাবে ঢাকনা তুলে ঢাকনা দিয়ে কম করে আরও আমি পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা একদম ধীরে ধীরে কালো হতে শুরু করেছে। এটা কিন্তু মাংসের কালারগুলো এবং মশলার কালারগুলো চেঞ্জ হয়েছে, কিন্তু মশলাটা কিন্তু কোনোভাবে পুড়ে যায়নি। সেই দিকে লক্ষ্য রাখতে হবে মশলাটা যেন কোনোভাবে পুড়ে না যায়। এই তো তৈরি করে ফেললাম মাংসের কালাভুনা, চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরুর মাংসের কালাভুনা। একদম অথেন্টিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, চেষ্টা করেছি সেম সেভাবেই রান্না করার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কোনোভাবে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।